পুরো নোংরা নোরা ফাতেহির মতো লাগে।
হ, জানি তো আমি যে কিউট। অহন বুঝতাছস না, হের তো একটা বাহানা লাগবো ব্রেকআপ করনের।
এ, কে রে কথা কইতাছে? দেখো মেয়েরা, আমি আগেও একবার কইছি, এখন আবার রিপিট করতাছি। আমার ক্লাসে কোনো মেয়ে সাজুগুজু করে আসবা না, ঠিক আছে? No hair style, only double চুল, বিকজ এটা বিয়ে বাড়ি না স্কুল, গট it?
শুন, বইয়ের দিকে চায়া কথা কো, তইলে ম্যাম সন্দেহ করতো না।
আচ্ছা, হ্যাঁ, এমন কেরে কইলো আমারে যে আমি ঘোড়ার মতো? তুই মিছা কথা না কইয়া সত্যি কথা কো।
আরে কইলাম না তোরে পুরো নোরা ফাতেহির মতো লাগে দেখতে, তুই বিশ্বাস করস না কেরে?
জানোস কত কত পোলাপাইন আমার পিছনে পাগল। ওই স্কুলের সামনে দাঁড়াই থাকে যে রিক্সাওয়ালা পোলাটা ইদা, তারপর বাজনাওয়ালা, তারপর ওই যে রাজমিস্ত্রি কাজ যে করে রাজু, হ্যাঁ তো আমার পিছনে পুরো পাগল। এটা সবটিরে রিজেক্ট করে আমি শুধু হ্যাঁ বালা পাইছি আর হ্যাঁ।
আরে তুই কান্দতেছিস কেলিগা? ম্যাম দেখবো তো, কান্দিস না।
কি হইছে? ফ্যান আওয়াজ যেমন আইলো কইতে, কে ফ্যান দিতাছে?
ইস, ম্যাম দেখবো তো।